তাআলা সরাসরি দায়িত্ব দিয়ে দিয়েছেন মৌমাছিকে। আল্লাহ মৌমাছির কাছে ওহী নাজিল করে বলেন, ওয়াউহা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা। সুন্দর করে বাসা বানাও। মৌমাছির মধ্যে আবার তিনটা শ্রেণী আছে, একটা হলো কর্মী মৌমাছি, রানী মৌমাছি, আরেকটা হচ্ছে পুলিশ মৌমাছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আমার আপনাদের প্রিয় ব্যক্তি আব্দুল্লাহ আল আমিন হুজুর কোরআন থেকে জান্নাত সম্পর্কে চমৎকার বয়ান করলেন। প্রিয় দর্শক, চলেন সম্পূর্ণ বয়ানটা শুনে আসি।
মৌমাছির যে লাইফ স্টাইল, আশ্চর্য হয়ে যাবে। আল্লাহ কিভাবে মধুকে সংরক্ষণ করেছেন। আল্লাহু আকবার। জান্নাতে মধুর নহর থাকবে, সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতে চারটা নহর থাকবে। কিসের নহর? কয়টা নহর? চারটা। একটা থাকবে মধু, এটা থাকবে কি? মধু। দুনিয়াতে মধু আছে না নাই? আর থাকবে দুধের নহর। দুনিয়াতে দুধ আছে না নাই? সবচেয়ে বেশি দুধ কোন জেলায়? আস্তে আস্তে কয়, কোন জেলা কোন? পাবনা। পাবনা জেলায় সবচেয়ে বেশি দুধ পাওয়া যায়, বলি আলহামদুলিল্লাহ। একমাত্র জেলা যে জেলায় সবচাইতে বেশি দুধ থেকে যেটা তৈরি হয়, না ঘি না, আরেকটা আছে পায়েস। এই পায়েস আপনি কোথাও পাবেন না। খাওয়াবেন তো? আচ্ছা ঠিক আছে, বলি আলহামদুলিল্লাহ। কোথাও পাবেন না। জান্নাত, এটা জান্নাতের খাবার এগুলো, বলেন আলহামদুলিল্লাহ। দুনিয়ার মধু কেমন করে তৈরি হয় দেখেন। আল্লাহ তাআলা এই ডিপার্টমেন্ট কি স্কয়ার কোম্পানিকে দেন নাই, রেনেটা কোম্পানিকে দেন নাই, দুনিয়ার কোন কোম্পানিকে না দিয়ে আল্লাহ তাআলা সরাসরি দায়িত্ব দিয়ে দিয়েছেন মৌমাছিকে। আল্লাহ মৌমাছির কাছে ওহী নাজিল করে বলেন, ওয়াউহা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা। সুন্দর করে বাসা বানাও। মৌমাছির মধ্যে আবার তিনটা শ্রেণী আছে, একটা হলো কর্মী মৌমাছি, রানী মৌমাছি, আরেকটা হচ্ছে পুলিশ মৌমাছি। রানীটা মৌচাকের মধ্যে থাকে, সে মৌচাককে সুন্দর করে নিয়ন্ত্রণ করে। কর্মী মৌমাছি করে কি, ফুলে পরে ফলে পরে রসগুলোকে সংগ্রহ করে নিয়ে আসে। আর পুলিশ মৌমাছির দায়িত্ব হলো সে অ্যাডমিনিস্ট্রেশন চালায়, প্রশাসন চালায়। যদি কোনো কর্মী মৌমাছি মধুগুলো কানতে নিয়ে যদি তার পায়ের মধ্যে কোনো জার্ম ঢোকে, মুখে কোনো জার্ম ঢোকে, জার্ম সহ যদি ওই কর্মী মৌমাছি যদি ওই রসগুলোকে নিয়ে যদি মৌচাকের মধ্যে ঢুকতে নেয়, পাশে থাকা অস্ত্র নিয়ে পুলিশ মৌমাছি একটা কামড় মেরে কয়েকজন মিলে ওই একটাকে মেরে ফেলে দেয়।
কেন মেরে ফেলে দেয়? কারণ হলো আল্লাহ বলে দিচ্ছেন ফিহি শিফাউল লিন্নাস, এই মধুর ভিতরে আমি আল্লাহ মৃত্যু রোগ ছাড়া সমস্ত ঔষধ দিয়ে দিয়েছি। বান্দা মধুটা সুন্দর করে পান করবি, কালো জিরাটা খাবি। আমার বন্ধুগণ, এমন কোন রোগ নাই যে রোগের ঔষধ আল্লাহ দেন নাই, সব ওষুধ দিয়েছেন। কে বলেন? কিন্তু ওষুধের মধ্যে ভেজাল দিছে কে? মানুষ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা কি সুন্দর করে সিস্টেম করে দিয়েছেন। সেই জান্নাতের মধ্যে মধুর শরাব থাকবে, মধুর নহর থাকবে, দুধের নহর থাকবে, পানির নহর থাকবে। আল্লাহ তাআলা সেই জায়গায় শরাবও রাখবেন, কিন্তু পচা শরাব নয়। এমন শরাব দিবেন, এমন জাতীয় শরাব সেখানে দেওয়া হবে যা পান করলে যৌবন দ্বিগুণ দ্বিগুণ হয়ে যাবে, ডাবল হয়ে যাবে। কিন্তু দুনিয়ার মদ খাইলে পরে তাল না মাতাল, আজ থেকে তাল না মাতাল, যৌবন থাকে না, যায়, এরপরও খায়, এরপরেও মদ খাওয়ার দোয়া কর, মদ খাওয়ার দোয়া আছে। এই যে খায়, মদগুলো কারা খায়? কোন আলেম ওলামা খায়? আজ থেকে কোন আলেম ওলামা খায়? মদ কারা খায়? আকলমন্দ ইশারা বাসা, সচেতন ব্যক্তির জন্য ইঙ্গিতটাই যথেষ্ট। কারা খায় বুঝে নেন। যারা মদ খায় তাদের কোনো সেন্স থাকে না, তাদের মধ্যে কোনো মায়া দয়া থাকে না, তাদের অন্তরটা মরে যায়, তাদের ভিতরে কোনো দয়া মায়া থাকে না। আল্লাহ তাআলা মদ হারাম করেছেন আজকে না হাজার বছর আগে? দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা মদকে হারাম করেছেন। কেন? মদ্যপান করলে এক নম্বর প্রবলেম হলো বাড়িতে নিজের বউ কোনটার ভাইয়ের বউ কোনটা চেনে না, নিজের বউ মনে করে ভাইয়ের বউ ধরে, আছে না? এটা হচ্ছে মদের ফলাফল। মদ হলো সমস্ত পাপের মা। সমস্ত পাপের কি মা? যেরকম চুম্বক কোথাও রাখলে আশেপাশে যত লোহা আছে সব কই আসে? চুম্বকের কাছে আসে। পাপ সমস্ত পাপের কি? মদ সমস্ত পাপের কি মা? সব পাপ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সম্পূর্ণ বয়ানটা শুনেছেন। আপনাদের কাছে বয়ানটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।